আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ বিভিন্ন রাষ্ট্র গিয়ে বিশ্ব কোরআন প্রতিযোগিতায় বারবার প্রথম হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এই দীর্ঘ দেড় যুগ পরে মুরব্বীদের পরামর্শক্রমে আমাদের কিতাব বিভাগ মাদানী নেসাব শুরু করেছি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা চাই আমাদের ছাত্ররা যেমন সারা বিশ্বকে তাক লাগিয়ে শতাধিক দেশকে মক্কা শরীফে হারিয়েছে, একশো তেইশটি দেশকে যেমন মাদ্রাসার প্রথম বছরে হারিয়েছিল, মাদ্রাসা দীর্ঘ পনেরো বছর পরে আবার মক্কা শরীফে গত বছর ফার্স্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘরে গিয়ে প্রথম হওয়া এটা কোনো স্বাভাবিক না। আমাদের এই আল্লাহর ঘরে গিয়ে মক্কা শরীফে প্রায় দশ বার পুরস্কার নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদানী নেসাবের ছাত্ররা যেন বিশ্ববরেণ্য আলেম হতে পারে, আমরা প্ল্যানিং করে মুরব্বীদের পরামর্শ নিয়ে এই বছর ইনশাআল্লাহ মাদানী নেসাব শুরু করেছি, যাতে করে আমাদের দেশের বাচ্চারা যেমন কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বে প্রথম হয়, তারা যেমন আমাদের কোরআনিক শিক্ষা ব্যবস্থাকে সারা বিশ্বের কাছে প্রমোট করছে, আমাদের ছাত্ররা যেন মিশরে গিয়ে, মদিনা ভার্সিটিতে গিয়ে, বিভিন্ন রাষ্ট্রের বড় বড় অ্যারাবিক বিশ্ববিদ্যালয়ে গিয়ে, কোরআনিক বিশ্ববিদ্যালয়ে গিয়ে, বিশেষ করে আমাদের মিশরে যেই আল আজহার বিশ্ববিদ্যালয় রয়েছে, আমরা আমাদের মাদ্রাসাকে অলরেডি মুআদালা করেছি, যাতে করে বাচ্চারা খুব দ্রুত সহজে মিশরে যাইতে পারে। এজন্য আমাদের এই প্রিয় ছাত্ররা, মাদানী নেসাবের ছাত্ররা যেন আগামী বছরই ইনশাআল্লাহ যারা ভালো ছাত্র, ভালো অ্যারাবিক পারে, ভালো আরবি বলতে পারে, আমরা পছন্দ করে কয়েকজনকে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ফ্রি পাঠাবো ইনশাআল্লাহ। তারা তারা যেন বিশ্ববরেণ্য আলেম হতে পারে। এছাড়াও যারা যে দেশে পড়তে চায়, বিশেষ করে আমাদের উদ্দেশ্য হলো যে কোরআন যেহেতু আরবি, আরবি ভাষায় আমরা যদি আরবি ভাষাটা ভালো করে জানি, বুঝি, তাহলে কোরআনে আল্লাহ কি বলেছেন সেগুলো আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমরা প্ল্যানিং করে কারা কীভাবে দ্রুত এই এসো আরবি শিখি সহ আরবিতে কথাবার্তা আমরা বলতে পারি, সেজন্য প্ল্যানিং করি যে কীভাবে বড় আলেম হতে পারি, কীভাবে কোরআনের বাণীকে পুরা দুনিয়াতে ছড়াই দিতে পারি, কীভাবে বড় আলেম হতে পারি। এজন্য আমরা প্রথমে পাক্কা নিয়ত করবো যে আমরা আল্লাহর জন্য এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য এই কোরআন হাদিস এই কিতাব পড়বো ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের নিয়ত সহি থাকে তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জিলে মাকসুদে পৌঁছে দিবেন।
ইনশাআল্লাহ।